আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো রমজান তো খুব কাছেই চলে এসেছে, সেজন্য একদম ডিপ ক্লিনিংয়ের যে কাজগুলো সেগুলো আমি করে নিয়েছি। তো মোটামুটি আমার প্রায় অনেক কাজই গোছানো হয়ে গিয়েছে। যেহেতু রমজান মাস আমাদের জন্য একটা বিশাল সুবর্ণ সুযোগ ইবাদতের জন্য, তো সেজন্য যাতে কোনোভাবেই কোনো কাজের দিকে মনোযোগ না যায় বা চোখের যে একটা শান্তি, একটা রিফ্রেশমেন্ট যাতে কাজ করে, সেজন্য আমি আমার যে সমস্ত জিনিস ডিপ ক্লিন করতে হবে তো সেগুলো হচ্ছে আমি করে নিচ্ছি। তো আমি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, দেখেন আমার এই ফ্রাই প্যানটার পেছনের অবস্থা খুবই খারাপ। তো শুরুর দিক থেকে আসলে এটাতে আমার অনেক বেশি কাজ করা হয়েছে, তো সেজন্য এটা একটু মানে পেছনের যে সাইডটা ওটা অনেক বেশি ময়লা হয়েছে। তো আমি বেকিং সোডা নিয়ে নিলাম। আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছি এই যে ফ্রাইং প্যানগুলো পরিষ্কার করার, তো দেখছিলাম যে বেকিং সোডা, তারপরে হচ্ছে লবণ আর হচ্ছে ভিনেগার, এটা দিয়ে জাস্ট হচ্ছে এই যে সামান্য ভিনেগার দিয়ে এটা মেখে রেখে দিলে উপরে একটা টিস্যু বিছিয়ে রেখে দেয়, এরপর হচ্ছে উঠিয়ে ফেললে একদম ঝকঝকে হয়ে যায়। তো আসলে এটা পুরোই একটা ফেক ভিডিও, আমি বুঝি না কেন এই ধরনের উল্টাপাল্টা ভিডিও দেয়। তো এটা পরিষ্কার করতে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে। আপনারা দেখুন এটা কিন্তু অনেক বেশি ময়লা। তো আমি কয়েকটা ভিডিও দেখেছিলাম টিস্যু দিয়ে জাস্ট ঢেকে রাখে, আমিও সেম করেছি। এরপর উঠানোর সময় একদম পুরোটা ক্লিন হয়ে যায়। এই যে এভাবে, ঠিক এভাবে আমি ভিডিও দেখেছি। তো এবার হচ্ছে আর আবার ভিনেগার দিয়ে এটাকে ভিজিয়ে তারপর রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর উঠালে একদম ঝকঝকে হয়ে যায়, একদমই মিথ্যা। তো যাই হোক, আমি কিভাবে ক্লিন করেছি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে একদম আমার মশলার যে বয়মগুলো ওগুলো আমি ক্লিন করে ফেলেছি। তো এগুলো মাসে একবার করলেই হয়। তো প্লাস্টিকের বয়ম আমার একদমই ভালো লাগে না, তো এখন কিছু করার নেই আসলে, এটা ইউজ করতে হবে। তো এখন আমি যেটা করব, একটা লেবুকে কেটে নিব। আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন। তো আমার ভিনেগার শেষ হয়ে গিয়েছে, এজন্য আমি লেবু দিয়ে করছি। দুইটার কাজ সেমই। তো আমার সব ফ্রাইং প্যানগুলো এত বেশি ময়লা হয়ে গিয়েছে বলার বাইরে। তো আমি একটা লেবু চিপে নিচ্ছি।
এখানকার লেবুগুলো এত ছোট লেবু দেখুন, কিন্তু অনেক রস, অনেক বেশি রস থাকে, আর হচ্ছে অনেক টকও থাকে। তো একটাতেই এনাফ। এরপর আমি দিয়ে দিচ্ছি পানি। এরপর আমি দিব হচ্ছে বেকিং সোডা, সোডা 2 চা চামচ দিয়ে দিব। তাই তো দেখুন ভিনেগারে যেরকম ফেনা ওঠে এটাতেও সেম। তো এবার এটা মিক্স করে নিয়েছি। আর একটু হচ্ছে ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম, কাপড় ধোয়ার যে পাউডার তো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর দেখুন আমার ফ্যানগুলোর অবস্থা কি অবস্থা। তো এগুলো হচ্ছে আমি এখন এটা চুলার উপরে দিয়ে দিব। চুলার উপরে দিয়ে এখন হচ্ছে এখান থেকে কিছুটা দিয়ে দিব। আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু যদি কেউ নতুন হয়ে থাকেন অথবা এই সম্পর্কে কোনো আইডিয়া নেই এগুলো ক্লিন করার, আপনাদের কাজে আসতে পারে। তো রমজানে আসলে এই ধরনের, মানে এটা তো হচ্ছে আসলে দুনিয়া, দুনিয়া নিয়ে কোনোভাবেই ব্যস্ত থাকতে চাই না। ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত রাখে, বেঁচে থাকি তাহলে তো থাকবো। তো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ তো আসলে সব কিছু নিয়ে আমাদের চেষ্টা করতে হয়। তো এখন হচ্ছে আমি এটাকে চারপাশে এগুলো লাগিয়ে নিচ্ছি দেখুন। তো এগুলো খুব সুন্দরভাবে যেভাবে তেলটা বসে যায় ফ্রাইং প্যানের মধ্যে, এটা বসতে বসতে কিন্তু অনেক মোটা একটা আস্তরণের সৃষ্টি হয়। তো দেখতে খুবই বাজে লাগে, রান্না করতেও একটু কেমন জানি লাগে। তো এভাবে করে নিলে আর হচ্ছে এগুলো লেগে থাকে না, ফ্রাইং প্যানটা মানে ফ্রাই প্যানটা একদম নতুনের মতো থাকে। তো যাই হোক, আমি বয়েজ আসলে দৌড়ের উপরে দিচ্ছি, সো একটু হচ্ছে আমার কথা জড়ায় যাচ্ছে। তো এখন হচ্ছে আমি একটা মাজনি দিয়ে ইচ্ছা মতো ঘষে নিব, কিন্তু এটা নরম মাজনি হতে হবে, স্টিলের যে মাজনিগুলো ওগুলা না। তো এটা দিয়ে আমি একটু ভালো করে ঘষে ঘষে একবার ধুয়ে নিয়েছি। আবার এই যে দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ইভেন সাইডের যে সাইড যেটা, এই যে উপরের যে সাইডটা, এটা হচ্ছে আমি স্টিলের মাজনি দিয়ে মেজে নিয়েছি, ভেতরেরটা না। আর আমার এই ফ্রাই প্যানটার হচ্ছে বিশেষত্ব, নিচের যে সাইডটা ওটা হচ্ছে নন স্টিক না, তো ওটা আমার মাজতে আরও বেশি সুবিধা হয়। এখন বাকি আরও একটা ফ্রাই প্যানেও আমি এভাবে সেমভাবে এগুলো দিয়ে দিব। চুলার উপরে দিলে যেটা হয় গরমে এটা আসলে একদম ভালোভাবে হবে না, কিন্তু অনেকটাই এটা পরিষ্কার হবে, যেহেতু আমার এটা তো অনেক বেশি তেল জমে গেছে। তো তারপরেও কিন্তু আগের থেকে অনেকটা ক্লিন হয়ে গিয়েছে।
তো এগুলো আসলে চোখের শান্তি। রান্না করার জিনিসপত্র যদি দেখতে একদম বিশ্রী লাগে, খাবার দাবার খেতেও কিন্তু ভালো লাগে না ওগুলোতে করে। তো এখন হচ্ছে এই যে চুড়ি দিয়ে প্রায় ফ্রাই প্যানের যে হ্যান্ডেলটা, ওটারগুলো আমি যেখানে তেল চিটচিটে হয়ে আছে ওটা আমি হচ্ছে তেল কাজটা বলে এটা উঠিয়ে নিয়েছি ছুরি দিয়ে। আর এটা দেখুন একদম সুন্দর হয়ে গিয়েছে। তো আগের অবস্থাটাও আমি একটু অ্যাড করে দেখাচ্ছি, দেখুন। তো এটাও মোটামুটি অনেক ক্লিন হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। যে সাইডগুলো হচ্ছে স্টিলের মাজনি দিয়ে মাজা যাবে ওগুলো স্টিলের মাজনি দিয়ে মেজেছি। আর এই পাকে খুব সুন্দর বৃষ্টি হয়েছে। তো আমার ছেলেকে ডেকেছিলাম যে বৃষ্টি ধরার জন্য, ও এসে বৃষ্টি ধরতেছে আর তো কত কথা বলতেছে। তো এটাও খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তো আমি আবার আমার কাজে চলে আসি একটু বৃষ্টি দেখে। তো আমার এই যে এই প্যানটা, এটার মধ্যেও আমি একটু ভিতরে, এটা কিন্তু খুব বেশি পরিষ্কার হবে না, ভিতরে একটু গ্লো করবে আর কি। এটা হচ্ছে আমি প্রথমে তো আমার রুটি ছাঁকার জন্য কোনো ছিল না, এটা একটাই ছিল, তো যার কারণে হয়েছে এটা রুটি ছাঁকার কারণে এটার ভেতরে কালো হয়ে গিয়েছে, নাহলে কিন্তু এটা সুন্দরই থাকতো। তো কি করব, কিছু করার নেই। তো এটার যেহেতু সাদা, তো সাদা না মানে সাদার মধ্যেই তো ক্রিম কালার টাইপের, তো এটার এগুলো উঠবে না, এগুলো অনেক চেষ্টা করেছি আমি, এগুলো ওঠে না। তো তারপরেও কিন্তু অনেকটা দেখতে একটু চকচক করে আর কি। এই যে ছোড়া আর এই যে লেবু, তারপরে হচ্ছে ডিটারজেন্ট, এগুলোর মিশ্রণ দেখুন আগের থেকে কিন্তু একটু হলেও চকচক করে। আর শুকানোর পরে কিন্তু এগুলো আরও সুন্দর লাগে। তো এগুলো মাসে একবার এভাবে ক্লিন করে নিলেই একেবারে আছে না তেলের একদম প্রলেপ পড়ে যায়, ওরকম আর হয় না। তো এই প্যানটা তো আমি ভেতরে পরিষ্কার করেছি, বাইরে পরিষ্কার করিনি। তো বাইরেও সেমভাবে আবার সেই লিকুইডটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে মাজুনিতে একটু ভিম লিকুইড নিয়ে এরপর ইচ্ছা মতো ঘষা শুরু করে দিলাম। এটা দেখুন কত চমৎকারভাবে একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে চার পাঁচটা এভাবে ঘষে ঘষে, কিন্তু মাঝখানেটা পরিষ্কার করা অনেক কষ্ট, তো মাঝখানেটা আর আমি করি নাই। যখন সাইডগুলো দেখুন একদম ঝকঝকে হয়ে গিয়েছে, সাইডগুলো দেখতে সুন্দর লাগছে।
মাঝখানেরটা না হলেও হবে, এত আমি ঝামেলা করতে পারবো না। আর এই যে আমার এই যে বড় যেটা, এটা কিন্তু অনেক ঘষা মাজা করা লাগে। আর আমি ইউটিউবে ভিডিও দেখেছি কি সুন্দর করে টিস্যু ভিজিয়ে একদম রেখে দেয়, এরপর সুন্দর হয়ে যায় একদম। আসলে একটা মিথ্যা কথা। আমি আপনাদেরকে প্রথমটা আমি ভিডিওর স্ক্রিনে অ্যাড করে দেখাচ্ছি কীরকম ময়লা ছিল। তো দেখুন কতটা ক্লিন হয়েছে, আর আগেরটা দেখুন কীরকম ময়লা ছিল। তো সবগুলো তো আর উঠিনি, যেগুলো অনেক বেশি অনেক দিন হয়ে গিয়েছে ওগুলো উঠতে উঠতে চায় না, হয়তো বা আরও বেশি ঘষা মাজা করা লাগবে, আরও বেশি সময় নিয়ে করতে হবে। তো অত এনার্জি আমার নেই, তো সেটা বাদ দিয়ে দিলাম। এরপর হচ্ছে রাইস কুকারের ভেতরে যে অর্থাৎ সসপ্যানটা থাকে ওটাও পরিষ্কার করে নিলাম। এরপর হচ্ছে আমার চপিং বোর্ড, চপিং বোর্ডের উপরে অনেক বেশি কাজ করা হয়, তো এটা পরিষ্কার করেও লাভ নেই। তারপরে ডেইলি তো এমনিতে পরিষ্কার করি, তারপর একটু মাজুনি দিয়ে ভালো করে এটা একটু পরিষ্কার করে নিলাম। মাজুনি দিয়ে খুব আলতো হাতে হচ্ছে এটাকে পুরোটা পরিষ্কার করে নিলাম। তো তারপরে চপিং বোর্ডটা এখন আর একটু আগের চাইতে সুন্দর হয়ে গিয়েছে। তো এটা তো ডেলি কাটা পড়ে, সারাদিনে এটা অত একবারে পরিষ্কার হবে না, তারপরেও হয়েছে। এরপর হচ্ছে আমার ঘরের পাপোশ, যে ন্যাকড়াগুলো মোছামুছির কাজে ব্যবহার করি, বাকি সব এগুলো সব হচ্ছে ধুয়ে নেব। এরপর হচ্ছে যে মোছামুছির কাজে আর কি যে ন্যাকড়াগুলো ইউজ করি, এগুলো সব আমি হচ্ছে ধুয়ে দিব। তো এগুলো আসলে অনেক দিন পর ধুলেই হয়। তো রমজানে আমি কোনোভাবে এই ধরনের কাজে করতে চাই না। আমার বেডশিট, তারপর হচ্ছে জায়নামাজ, এগুলো আমি লন্ড্রিতে দিয়ে দিয়েছি। তো বাকি এগুলো ক্লিন করে নিচ্ছি। তো আসলে আমি এগুলো ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমি যখন আমার সংসার জীবনের প্রথম, মানে বিয়ের পরে পরে আমি কিন্তু খুব একটা কাজ কামে অত ভালো না। এই যে আমি হচ্ছে লুসনিগুলো ধুয়ে নিচ্ছি, পাতিল ধরার যে লুসনিগুলো ওগুলো। তো কাজ কামে আমি খুবই অলস, আর হচ্ছে আমি মানে পারি না যে কিভাবে কি করব। আমি যখন বিভিন্ন আপুদের ভিডিওগুলো দেখতাম তখন হচ্ছে আমি কাজ করার জন্য অনেক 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 মোটিভেট হতাম। তো আমার বিশ্বাস আমার ভিডিও দেখলে এরকম নতুন যারা তাদের হয়তো বা হতে পারে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আমার খুবই অগোছালো, ভয়েস দিতেও ইচ্ছা করছিল না, তারপরেও দিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।